সাফর শরীয়ত জিতা ব্যাং হালাল। হায়াতুল হায়ওয়ান ইমাম দমিরি সাবর লেখা কিতাব আছে, বাংলাও বলে বার হয়ে গেছে, ওহান ভাইবা সাফে জিতা ব্যাং তা লাগি হোকা হালাল হইলেই তো নাই, জিতা লাগাইয়া হোকা। হ্যাঁ, আমি কেন যেদিন পড়িলাম গড় থাকি বার হইছি, বাড়ি সময় দিন আছিল, ওখান দেখলাম এক দুলাফ তিন চার পাঁচটা মরা ব্যাঙ্গর উপরে দি যার গিয়া, একটাও কেন মরা ব্যাং হারাম, তে তো তার শরীয়ত মানে। হ্যাঁ আচ্ছা, কতখান গিয়া আমি উবাইলাম, দেখলাম এক বেঙ্গে ফালার, যেমনে দেখছে দৌড় মারি গেছে ওগু দৌড়তো। দেখছেন নি শরীয়ত মানছে না নি? আমরা মুসলমান শরীয়ত মানতাম তো আদা খান তে ফুরা মানতাম। মুসলমান যখন দাবি করবা আপনি ফুরা শরীয়ত মানতা। আচ্ছা, দেখলাম জিতা ব্যাঙ্গিগু যে সময় দৌড়িয়া ফুরা মতে গিলছে, তো ঠান্ডা হইছে, মরা ব্যাং খাইল না কেনে? তো এক ব্যাঙ্গে আর এক বিষাক্ত সাফি হয়ে গেল দুস্তি, বুঝছেন না? মনোযোগ দিয়ে শুনলে আর একজন টাইম কইতে পারবা কি হইল বন্ধুত্ব। তো একদিন ব্যঙ্গে সাফরে কর যে ভাই দুস্ত, আপনি আপনার গুণর কোনো শেষ নাই, আপনার গুণর শেষ নাই। বলে কিটা আমার গুণ? বলে এক নম্বর গুণ হইল আপনি তেল মাখননি। ব্যঙ্গে জিকার খারে আপনি? বলে না। বলে কিন্তু তেল মাখইন না, অথচ আপনার শরীরটা সব সময় তেল তেলে হোকা। বলে আর কিতা? আরো কইল, খালি গুণ কইল। কত সময় গুণ হওয়ার বাদে হেসে কইল সবটা আপনার ঠিক আছে, হইল একটা জিনিস আমার কাছে ভালো লাগে না। যেমনে কইছে আর তো কি হইছে, বিগড়ি গেছে নানি? ও দৌকা, প্রশংসায় মানুষ খুশ, আর যদি তার দোষ ধরা যায় সেই সময় আপনারে আক্রমণ। হ্যাঁ, সেইটা তো জীব জানোয়ারের মাঝে আছে। কিন্তু এক মুসলমান এক মুমিন আর মুমিন লাগি আয়না, আয়না ভাই চাইলে আপনার খোবালো চালি থাকলে দেখবা, নিজের চোখ দিয়া আয়নাত না চাইলে ধরতে পারবানি। আর যাই হোক, তো জিগাইল কিটা আমার তোমার কাছে খারাপ লাগে? বলেও যেন আটিবার সময় তেড়া বেড়া হইয়া হাফ কিলা আটে দেখছেন তো হলে কিলা তেড়া বেড়া নাইনি, দেখতে বড় বাদ লাগে। যেমনে কইছেন আর হাফ খাড় হইয়া ফট মেলি দিছে, তান্ডে দৌড়ি লিত।
হুন্ডানি মনোযোগ দি দলিল অন্তত তানটা খাইলিব। এখন হে তো আল্লাহরে কর, আল্লাহ তুমি ছাড়া আর বাঁচবার উপায় নাই। আর চৌকাটার আখতা দেখছে চাইয়া খান্দাত ফুকুই আছে, আর হাফে টেম লইছেন তারে দৌড়তা, আর হে এক ফালে গেছে কি ফুরকি খান্দে খান্দাত ফুকুই আছে। সা ব্যাংক কেন গেল ফুরকিত গিয়া মুরো গেছে কি একবারে। সাফে ফানি চাটে কিন্তু মুরো যাইতে পারে না। এখন তাইন ফার তাকি বার চাইরা বলে বাইলেও মাত পুজরানি দৌড়তা। খান্দাত আছিল এক গরু রাখাল, আতো আছিল বেন্দা একটা আটের বেকিয়ালে আখতা দেখে হাফে গু খাড়াওলা, যেমনে দেখছে আর ছাড়েনি। হোকা কিতা করছে হোকা হলে মারার বাদে তাইন কিতে হইছে আসলা। এখন ব্যাঙ্গের ব্যাঙ্গর মাঝে আল্লাহ একটা গুণ দিছইন, ফানির তলে থাকলে উফরে কিতা ওটা বুঝে। দুলুম দুলুম বাড়ি শুনছে, কত সময় বাদে বাইছে, বাইয়া এখন চাইছে, চাইয়া দেখে দুধ সিধা। মাত পুচ্ছন না কিতা দেখে ও কইল দুধ মরিয়া সিধে হইলা, বুঝেন না? তে আল্লাহ ইলা মানুষ মুসলমানের মাঝে নাই আমার জানা মতে, যদি তাকিয়া তা হইন তে মরিয়া কিতে হইবা, কিন্তু এই সময় সিধা হওয়ার বাদে কোনো খামি আইব ফি নারী জাহান্নামা। আমি কইয়ার নাইলা কোনো মুসলমান আসন করিয়া মাত পুচ্ছন নি, এটা দৃষ্টান্ত কইলাম। বেঙ্গা কিতা কইল বলে দুস মরিয়া মরিয়া সিধ হইলাই। আচ্ছা।